আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। আল আমীন মিশনে ক্লাস 11-এ ভর্তির জন্য যে প্রবেশিকা পরীক্ষা হবে, সেই প্রবেশিকা পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে শুরু করে দিয়েছে। তো কি করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, এই ব্যাপারে অলরেডি আমি একটা ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন সার্চ অপশনে গিয়ে। তো আজকে আমরা আলোচনা করব আল আমিন মিশনে পরীক্ষা দিতে গেলে কী কী ইনস্ট্রাকশন ফলো করতে হবে, তা নাহলে কিন্তু পরীক্ষা বাতিল হতে পারে। আল আমীন মিশন অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে 25-26-এর। আমরা আলোচনা করব ইনস্ট্রাকশন নিয়ে। তো চলুন, ইনস্ট্রাকশন আলোচনা করা যাক। একদম প্রথমে আমরা জানি, ঘোষণাপত্র লেখা আছে, অ্যাডমিট কার্ডে পরীক্ষার্থীর জন্য উল্লেখিত তথ্যসমূহ সঠিক আছে কিনা সেটা ভালো করে মিলিয়ে নিতে হবে এবং প্রথমে অভিভাবকের স্বাক্ষর করতে হবে। মানে অভিভাবক যেটা আছে, মা অথবা বাবা, যেই হয় না কেন, তার এখানে একটা সিগনেচার করতে হবে। সিগনেচার যদি না করা হয়, তাহলে তাকে কিন্তু পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না। এবং তারপর অভিভাবকের মোবাইল নাম্বার এখানে দিতে হবে। কোনো রকম যদি কোয়ারিজ থাকে বা কোনো রকম যদি সমস্যা হয়, তো সেক্ষেত্রে এই নাম্বার থেকে যোগাযোগ করে নেওয়া যাবে। তাই এখানে কিন্তু মোবাইল নাম্বারটা এন্ট্রি করতে হবে। দ্রষ্টব্য বিষয় বলে রাখা দরকার, অ্যাডমিট কার্ডে ভুল থাকলে সংশোধনের জন্য যোগাযোগ করতে হবে এই নাম্বারে। আবারও বলছি, যদি অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুল ভ্রান্তি থেকে থাকে, নাম, ফোন নাম্বার, আধার কার্ডের নাম্বার ইত্যাদি ইত্যাদি, তাহলে 8373058704 এই নাম্বারে কিন্তু আপনাকে ফোন করতে হবে। ফোন করার সময় রয়েছে 10টা থেকে 5টা পর্যন্ত। 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সময়ের ভিতরে আপনাকে ফোন করতে হবে। অন্য সময় যদি ফোন করেন, তো সেক্ষেত্রে আপনার ফোনটি রিসিভ করা নাও হতে পারে। এই প্রক্রিয়াটি কার্যকরী হবে 17 ফেব্রুয়ারি পর্যন্ত 2025, অর্থাৎ এরপরে যদি কেউ চেষ্টা করেন তাহলে আর হবে না। কিছু জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে, সেগুলো কি কি একবার ফলো করা যাক। একদম প্রথমে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীকে রিপোর্টিং টাইম এর মধ্যে উপস্থিত হতে হবে। এরপরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা হলে প্রবেশ করতে অনুমতি দেওয়া হবে না। রিপোর্টিং টাইম কোনটা আছে? রিপোর্টিং টাইম বলে নিই একবার। রিপোর্টিং টাইম হচ্ছে এটা, এখানে লেখা আছে ডেট অফ এক্সামিনেশন রয়েছে সানডে 23 তারিখ। রিপোর্টিং টাইম হচ্ছে 10টা 30 মিনিট থেকে 10টা 45 মিনিট। এই রিপোর্টিং টাইমের ভিতরেই কিন্তু তাকে পৌঁছাতে হবে, তা নাহলে কিন্তু তাকে পরীক্ষা দেওয়া হবে না। তারপর রয়েছে পরীক্ষার্থীকে অবশ্যই আল আমীন মিশনের ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিয়ে যেতে হবে এবং সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড অরিজিনাল সঙ্গে রাখতে হবে, মানে অ্যাডমিট কার্ড অবশ্যই তাকে নিয়ে যেতে হবে। 3 নম্বর থাকছে উত্তর লেখার জন্য কেবল নীল ও কালো কালির বল পেন ব্যবহার করতে হবে। নীল এবং কালো কালির বল পেন ব্যবহার করতে হবে। উড পেন্সিলে লেখা উত্তর গ্রাহ্য হবে না। উড পেন্সিল দিয়ে যদি কেউ, উড পেন্সিল মানে হচ্ছে পেন্সিল, অর্থাৎ রুল দিয়ে যদি কেউ লিখে, তাহলে সেক্ষেত্রে কোনো রকম উত্তর গ্রাহ্য হবে না। যদি সে জ্যামিতিক চিত্র অঙ্কন করে, তা ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
তারপরে রয়েছে পরীক্ষা কক্ষে পেন, পেন্সিল, স্কেল প্রভৃতি উপকরণ, অন্য কোনো উপকরণ পরীক্ষার্থীদের কাছে থাকবে না। এমনকি বলে রাখি, এমনকি কোনো রকম বোতল যদি যায়, বোতলের গায়ে যদি কোনো কিছু ছাপা থাকে সেটাও কিন্তু গ্রাহ্য হবে না, জ্যামিতি বক্স গ্রাহ্য হবে না, ইত্যাদি ইত্যাদি। কী কী গ্রাহ্য হবে না এখানে লিস্ট দেওয়া আছে, সেই লিস্টগুলো এখন আমরা জেনে নিই। একদম প্রথমে আছে পরীক্ষা কক্ষে পরীক্ষার্থীর সঙ্গে যেগুলি রাখা নিষিদ্ধ সেটা হচ্ছে mobile phone, strictly prohibited, smart watch ও অন্যান্য ঘড়ি, স্মার্ট ওয়াচ সহ অন্যান্য ঘড়ি, ক্যালকুলেটর সহ অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস, পেন্সিল, জ্যামিতিক বক্স, সূত্র সমন্বিত বিভিন্ন ধরনের কাগজপাতি থাকছে, আরও রাইটিং বোর্ড, অপ্রয়োজনীয় কাগজ, রাইটিং বোর্ড মানে কোনো রকম পিস বোর্ড নিয়ে যাওয়া হবে না। তো অপ্রয়োজনীয় কাগজপত্র, পানির জলের বোতল, রঙিন কোম্পানির লেবেলযুক্ত থাকলে সেটা কিন্তু গ্রাহ্য হবে না। এরপর রয়েছে পরীক্ষা শুরুর প্রথম 1 ঘন্টা থেকে 1 ঘন্টা ও শেষে 30 মিনিট আগে বাইরে বেরোতে যাওয়া যাবে না। মনে করুন পরীক্ষা হচ্ছে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। 1 ঘন্টা হয়ে গেলে তাকে পরীক্ষার হলের বাইরে বাথরুম বা বিশেষ কারণে বাইরে বেরোনো দেওয়া হবে এবং এই যে শেষের 1 ঘন্টা আছে, সে শেষের 1 ঘন্টার ঠিক 30 মিনিট আগে তাকে পরীক্ষার বাইরে দিতে দেওয়া হবে, কিন্তু এরপরে যদি হয় তাহলে তাকে সে কিন্তু যেতে পারবে না। এরপর রয়েছে পরীক্ষা কক্ষে কোনো অসাধু আচরণ যদি করে, কোনো খারাপ আচরণ যদি করে, তাহলে পরীক্ষা পরিদর্শককারী যিনি থাকবেন, পরিদর্শক, তিনি কিন্তু উপযুক্ত ব্যবস্থা নিতে পারেন এবং তার পরীক্ষাটি কিন্তু বাতিল বলেই গ্রাহ্য করতে পারেন। তো এই ছিল আল আমিন মিশনের প্রয়োজনীয় ইনস্ট্রাকশন পরীক্ষা দেওয়ার জন্য। যদি কারো কোনো রকম অসুবিধা হয় অবশ্যই Hafi's Diary ইউটিউব চ্যানেলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন এবং প্রয়োজনীয় তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানার জন্য আপনারা বলবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং 8653303053 এই নাম্বারটিতে আপনারা প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং গ্রুপে যুক্ত হতে পারেন তথ্য সবার আগে এবং সঠিক তথ্য পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।